চট্টগ্রামে সাততলা, আটতলা, দশতলা, পঞ্চাশটির উপরে বিল্ডিং বিক্রি হচ্ছে, ভিডিও দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি অক্সিজেন অফিস থেকে তারেক বলছি, RSC Property র প্রতিনিধি। আমি এই ভিডিওতে কয়েকটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি, আপনারা আমার কথাগুলো শুনে ভালো লাগলে ফোন দিবেন। সাড়ে তিন কাটার উপর সাততলা কমপ্লিট আপডেট লেটেস্ট একটি বিল্ডিং, এক লক্ষ ষাট হাজার টাকা ভাড়া পাওয়া যায়। দুটি গ্যাসের সংযোগ আছে, ডাবল বার্নার। এক সাইডে তিন বেডের এক ইউনিট, আর এক পাশে দুই বেডের এক ইউনিট। এই বিল্ডিংটির দাম পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা। পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকার মধ্যে আপনি সাড়ে তিন কাঠা জমি পাচ্ছেন এবং দশ থেকে বারো ফিট রোডের সংযোগ পাচ্ছেন, নিরিবিলি একটি সোসাইটি পাচ্ছেন, এক লক্ষ ষাট হাজার টাকা ইনকাম পাচ্ছেন, দুটি গ্যাসের সংযোগ পাচ্ছেন। এই সম্পূর্ণ আনকমপ্লিট বিল্ডিং রেডি নিতে নিতে অতি দ্রুত করবেন RSC Property অক্সিজেন অফিসের অধীনে। এটির লোকেশন অক্সিজেন এরিয়া থেকে পূর্ব পশ্চিমে আধা কিলোর মতো দূরত্ব, পূর্ব পশ্চিমে আধা কিলোর মতো দূরত্ব। এরই সাথে আরেকটি তিন কাঠার উপর সাড়ে সাততলা বিল্ডিংয়ের নিউজ দিচ্ছি। তিন কাঠার উপর সাড়ে সাততলা building complete ready, complete update, লিফটের সংযোগ সহ দুইটি গ্যাসের বার্নার আছে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায় এবং ডাবল ইউনিট করে পনেরোটি ইউনিট, ডাবল ইউনিট করে পনেরোটি ইউনিট, সাড়ে সাততলা বিল্ডিংটি দাম ছয় কোটি তিরিশ লক্ষ টাকা। এটির লোকেশন অক্সিজেন থেকে পূর্ব পশ্চিমে বা বায়েজিদ এরিয়া নিয়ে, টেক্সটাইল এরিয়া নিয়ে এই বিল্ডিংটির অবস্থান। এরই সাথে আরেকটি বিল্ডিং আছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ কাটা, ছয়তলা কমপ্লিট রেডি, গ্যাসের সংযোগ সম্পূর্ণই আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। এটির লোকেশন অক্সিজেন থেকে নয়ারহাট নিয়ে এবং আতরডিফু এরিয়া নিয়ে। এরই সাথে আরেকটি বিল্ডিংয়েরও আমি খবর দিচ্ছি, আড়াই ঘাটের উপর ছয়তলা, তিনতলা কমপ্লিট রেডি, চারতলা, পাঁচতলা, ছয়তলা কিছু কাজ বাকি আছে। এটির দাম তিন কোটি আশি লক্ষ টাকা। এটিতে ভাড়া পাওয়া যায় আশি হাজার টাকার মতো। এরই সাথে আমি আরও কয়েকটি বিল্ডিংয়ের খবর দিচ্ছি। দুই কাঠার উপর দুইতলা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্লান, দুইতলা কমপ্লিট রেডি, মাত্র এক কোটি আশি লক্ষ টাকা। এবং এরই সাথে আরেকটি বিল্ডিংয়ের খবর দিচ্ছি, তিন কাঠার উপর তিনতলা কমপ্লিট রেডি, একতলা দুতলা ডুপ্লেক্স, ছয়তলা প্লান, ছয়তলা ফাউন্ডেশন, লিফটের অপশন আছে, তিন কোটি বিশ লক্ষ টাকা। আরও অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে। RSC Property অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমরা একটা অফিস ফি গ্রহণ করে থাকি, এক হাজার টাকা ভিজিট ফি নিয়ে থাকি। ওটি দেওয়ার মন মানসিক থাকলে আমাদেরকে ফোন দিবেন। RSC Property সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন বিল্ডিং আপনাদেরকে ক্রয় করে দিতে হয়, সবসময় সর্বোচ্চ চেষ্টা করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি অক্সিজেন অফিস থেকে তারেক বলছি, RSC Property র প্রতিনিধি। আমি এই ভিডিওতে কয়েকটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি, আপনারা আমার কথাগুলো শুনে ভালো লাগলে ফোন দিবেন। সাড়ে তিন কাটার উপর সাততলা কমপ্লিট আপডেট লেটেস্ট একটি বিল্ডিং, এক লক্ষ ষাট হাজার টাকা ভাড়া পাওয়া যায়। দুটি গ্যাসের সংযোগ আছে, ডাবল বার্নার। এক সাইডে তিন বেডের এক ইউনিট, আর এক পাশে দুই বেডের এক ইউনিট। এই বিল্ডিংটির দাম পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা। পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকার মধ্যে আপনি সাড়ে তিন কাঠা জমি পাচ্ছেন এবং দশ থেকে বারো ফিট রোডের সংযোগ পাচ্ছেন, নিরিবিলি একটি সোসাইটি পাচ্ছেন, এক লক্ষ ষাট হাজার টাকা ইনকাম পাচ্ছেন, দুটি গ্যাসের সংযোগ পাচ্ছেন। এই সম্পূর্ণ আনকমপ্লিট বিল্ডিং রেডি নিতে নিতে অতি দ্রুত করবেন RSC Property অক্সিজেন অফিসের অধীনে। এটির লোকেশন অক্সিজেন এরিয়া থেকে পূর্ব পশ্চিমে আধা কিলোর মতো দূরত্ব, পূর্ব পশ্চিমে আধা কিলোর মতো দূরত্ব। এরই সাথে আরেকটি তিন কাঠার উপর সাড়ে সাততলা বিল্ডিংয়ের নিউজ দিচ্ছি। তিন কাঠার উপর সাড়ে সাততলা building complete ready, complete update, লিফটের সংযোগ সহ দুইটি গ্যাসের বার্নার আছে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায় এবং ডাবল ইউনিট করে পনেরোটি ইউনিট, ডাবল ইউনিট করে পনেরোটি ইউনিট, সাড়ে সাততলা বিল্ডিংটি দাম ছয় কোটি তিরিশ লক্ষ টাকা। এটির লোকেশন অক্সিজেন থেকে পূর্ব পশ্চিমে বা বায়েজিদ এরিয়া নিয়ে, টেক্সটাইল এরিয়া নিয়ে এই বিল্ডিংটির অবস্থান। এরই সাথে আরেকটি বিল্ডিং আছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ কাটা, ছয়তলা কমপ্লিট রেডি, গ্যাসের সংযোগ সম্পূর্ণই আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। এটির লোকেশন অক্সিজেন থেকে নয়ারহাট নিয়ে এবং আতরডিফু এরিয়া নিয়ে। এরই সাথে আরেকটি বিল্ডিংয়েরও আমি খবর দিচ্ছি, আড়াই ঘাটের উপর ছয়তলা, তিনতলা কমপ্লিট রেডি, চারতলা, পাঁচতলা, ছয়তলা কিছু কাজ বাকি আছে। এটির দাম তিন কোটি আশি লক্ষ টাকা। এটিতে ভাড়া পাওয়া যায় আশি হাজার টাকার মতো। এরই সাথে আমি আরও কয়েকটি বিল্ডিংয়ের খবর দিচ্ছি। দুই কাঠার উপর দুইতলা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান, দুইতলা কমপ্লিট রেডি, মাত্র এক কোটি আশি লক্ষ টাকা। এবং এরই সাথে আরেকটি বিল্ডিংয়ের খবর দিচ্ছি, তিন কাঠার উপর তিনতলা কমপ্লিট রেডি, একতলা দুতলা ডুপ্লেক্স, ছয়তলা প্ল্যান, ছয়তলা ফাউন্ডেশন, লিফটের অপশন আছে, তিন কোটি বিশ লক্ষ টাকা। আরও অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে। RSC Property অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমরা একটা অফিস ফি গ্রহণ করে থাকি, এক হাজার টাকা ভিজিট ফি নিয়ে থাকি। ওটি দেওয়ার মন মানসিক থাকলে আমাদেরকে ফোন দিবেন। RSC Property সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন বিল্ডিং আপনাদেরকে ক্রয় করে দিতে সবসময় সর্বোচ্চ চেষ্টা করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।